ভালো আছো? এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমাদের বৃহত্তর KALAURA কেন্দ্র ভিত্তিক KALAURA ফাজিল ডিগ্রি মাদ্রাসায় এখানে আমরা দেখতে পাই বিশাল বড় ঈদের জামায়াত সৃষ্টি হয়েছে। আসলে এটা খুবই অকল্পনীয় নয়, এটা প্রতি বছরে হয়, তবে খুবই ভালো লাগে সবাই আমরা একসাথে এই জায়গায় সামিল হয়ে এত সুন্দর একটা উপভোগ করতেছি। KALAURA দারুসুন্নাত কাসমিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় এত সুন্দর একটা আয়োজন। আসলে বৃহত্তর KALAURA কেন্দ্রভিত্তিক এই ঈদগাহের মাঠে অনেক মানুষ এখানে আসছে। আমরা সকলকে একটু না একটু ইন্টারভিউ নেব যে আসলে কিভাবে কি হয়েছে না হয়েছে সবগুলো আপনাদেরকে জানাবো। আমার কাছে অত্যন্ত খুবই ভালো লাগে এই ঈদ উপলক্ষে, খুবই চমৎকার এবং খুবই স্যাটিসফাইড আমরা যে এত সুন্দর আয়োজনের ভিত্তিতে এত সুন্দর একটা ঈদগাহের মাঠে সবাই আমরা একসাথে সমাহিত হব। মানে আজকের এই রুমান, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আনন্দ পাইতেছো এই ঈদের মাঠে ঈদ উপলক্ষে?
ঈদ মুসলমান সম্পর্ক তো আমাদের ঈদ হইলো একটা পবিত্র ইয়া, তো অনেক আনন্দিত আমরা এই পবিত্র ঈদ উল পাই আর কি।
আচ্ছা, আজকের এই আনন্দটা সকালে কি খেয়ে আসছো?
এই তো বাড়িতে আম্মু সেমাই রান্না করছে, নুডলস রান্না করছে, তারপরে পায়েস টায়েস রান্না করছে, অনেক কিছু খাবার খেয়ে আসে।
পারিবারিকের সাথে এত সুন্দর একটা ঈদ উদযাপন করবা, কেমন আনন্দ ফিল করবা?
তো অনেক আনন্দিত ফ্যামিলি, এই প্রথম ফ্যামিলির সাথে বাবা মার সাথে ঈদ করতেছি, অনেক আনন্দিত।
তো আমরা দেখতে পাইলাম, ওকে, অসংখ্য ধন্যবাদ, আসলে ভালো লাগলো। আরো আমরা দেখতে পাবো আস্তে আস্তে, সবাই দেখতে থাকেন। তো আমরা এখন কি অবস্থা আঙ্কেল, ভালো আছো?
এই তো আঙ্কেল ভালো আছে,
এই ঈদ উপলক্ষে কেমন আনন্দ পাইতেছো বলো?
ওই তো খুব ভালো লাগতেছে,
খুবই ভালো। পরিবারের সাথে ঈদের আনন্দটা অত্যন্ত খুবই সুন্দর নাকি?
হয় সুন্দর।
খুবই ভালো লাগলো সবাই একসাথে। আঙ্কেল কি অবস্থা, কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আচ্ছা, যাক, অসংখ্য ধন্যবাদ তোমাকে। ঈদগাহের মাঠে খুবই সুন্দর এবং ভালো লাগতেছে। তো সবাইকে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা ইন্টারভিউ নেওয়ার পরিকল্পনা করতেছি, তো সবাই দেখতে থাকবেন। কেউ কি অবস্থা ভাইয়া, ভালো আছো? কেমন আনন্দ পাইতেছো বলো ঈদের সম্পর্কে?
হ্যাঁ, ভালোই।
ভালো।
জি।
আজকে অসংখ্য ধন্যবাদ। যাক, সবাই দেখতে থাকেন আস্তে আস্তে। আর আমি দেখতে পাইতেছি অনেক মানুষ এখানে সবাই তো আছে। আর সবাইকে কেমন হাল, কি অবস্থা, ঈদের আনন্দটা কেমন?
ওই তো খুব ভালো লাগতেছে।
খুব ভালো। পরিবারের সাথে এই আনন্দটা অনুভূতিটা কেমন প্রকাশ করতেছেন?
ওই তো অনেক ভালো লাগতেছে, কারণ এক মাস রোজা রাখার পর একটা ঈদ পাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, খুবই ভালো। এই বৃহত্তর KALAURA কেন্দ্র ভিত্তিক সুন্দর একটা আয়োজন, অত্যন্ত খুবই ফিল করতেছেন নাকি?
অবশ্যই অবশ্যই।
প্রবাসীদের জন্য কিছু বলার থাকলে বলেন।
তো প্রবাসীদের জন্য তো অনেক ভালোবাসা, কারণ ওরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, ওরা আমাদের দেশকে অনেক সচল রাখে, ওদেরকে ঈদ মুবারক।
ওকে, অসংখ্য ধন্যবাদ, ঈদ মুবারক। যাক, খুবই ভালো লাগলো। এই কি খবর? ঈদ মুবারক, ঈদ মুবারক। কি অবস্থা, ভালো নেই? আজকের এই ঈদ উল ফিতর উপলক্ষে কেমন অনুভূতিটা একটু প্রকাশ করো ভাইয়া, কেমন অনুভূতি?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কিছু বলার থাকলে বলো প্রবাসীদের জন্য।
দেশ বিদেশে অবস্থান সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো। তো সবাই আসলে দেখতে পেতেছেন আমরা ছোট ছোট করে হলো সবার কাছ থেকে একটু একটু ইন্টারভিউ নেব, ভালো লাগে। ভালো আছো? কেমন আছো? কি অবস্থা, কেমন অনুভূতি বলো?
আলহামদুলিল্লাহ, একটি মাস রোজা রাখার পরে আমরা ঈদ পালন পালন করছি।
আচ্ছা,
অনেক খুশি,
অনেক আনন্দ, প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলো।
অনেক আনন্দ। ভবিষ্যতে আরো ভালো হবে ইনশাআল্লাহ, দোয়া করি। সালাম আলাইকুম।
এই হ্যালো ভাইয়া, কেমন আছো? ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ঈদ মোবারক।
কি অবস্থা, কেমন কেমন অনুভূতি?
আলহামদুলিল্লাহ অনেক খুব ভালো অনুভূতি ফিল হইতেছে আর খুব আনন্দ লাগতেছে।
সকালে কি খেয়ে আসছো?
এর জন্য সেমাই খেয়েছি।
সেমাই।
জি।
প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলো।
প্রবাসীদের জন্য কি আর ঈদ মুবারক সবার জন্য।
অসংখ্য ধন্যবাদ। তো সবাই দেখছেন আসলে আমরা কমার বাসে একটা একটা করে সবাইকে আমরা ঈদ মোবারক উপলক্ষে খুবই ভালো এবং চমৎকার আসলে সুন্দর লাগতেছে। তো সবাই আপনারা এই সুন্দরটা উপভোগ করবেন অবশ্যই আশা করি। আর ভালো থাকবেন বেশি বেশি করে। এই আমাদের এই বৃহত্তর এই KALAURA কেন্দ্র ভিত্তিক এত সুন্দর একটা ঈদগাহের মাঠ। মাসুম ভাই, কেমন অনুভূতি একটু প্রকাশ করেন ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকে ঈদুল ফিতরের নামাজে আসছি। আমরা বৃহত্তর KALAURA-র প্রায় দশ হাজার মানুষ এখানে নামাজ পড়ে। এটা একটা আলাদা অনুভূতি, মুসলিমদের প্রথম ধর্মীয় উৎসব। সবাইকে এই উৎসবের পক্ষ থেকে ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, খুবই ভালো লাগলো, খুবই সুন্দর। আসলে এটা আমরা অনুভূতি প্রকাশ করি যে সবসময়, খুবই ভালো লাগে। হ্যাঁ, তুমি কিছু বলবা? হ্যাঁ বলতো না? তো যাই হোক, ভালো আছো? হ্যাঁ ভালো। তুমি কিছু বলো, কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। তোমার কেমন লাগতেছে?
ভালো, খুব ভালো।
খুব ভালো। তোমার? ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড। খুবই ভালো লাগার কথা। তো সবাইকে বলবো যে আপনারা সবাই আমাদের এত সুন্দর একটা মুসলিম ধর্মের অনেক দীর্ঘ এক মাস যাবত এই সিয়াম সাধনার পর আজকে এই সুন্দর আয়োজন। এই নজরুল, ঈদ মুবারক, ঈদ মুবারক। কি অবস্থা বন্ধু, ভালো আছো? কেমন অনুভূতি যদি আমরা একটু প্রকাশ করতে আপনার সাথে জানতে চাই,
এটা তো লিগে উত্তর সবচেয়ে বড় ঈদগাহ।
সবাই অবশ্যই একটা জিনিস কি খুবই ভালো লাগতেছে। চমৎকার ভাই, কেমন লাগতেছে আপনার এই?
খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগতেছে। মাশাআল্লাহ। সকালে কি খেয়ে আসছেন?
হুম, সেমাই খেয়েছি।
সকালে কি খেয়ে আসছেন? সেমাই। ওকে, অসংখ্য ধন্যবাদ। খুবই ভালো লাগলো যে সবাইকে ছেলেদেরকে এখন খুবই। এ মেহেদী হাসান, কেমন আজকের এই ঈদের আনন্দটা কেমন বলো?
আলহামদুলিল্লাহ, খুব খুশি লাগতেছে আজকে ঈদের জন্য নামাজ পড়তেছে।
খুবই ভালো লাগতেছে। এই মুজিব, কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে আজকে।
সকালে কি খেয়ে আসছো?
এই তো সেমাই খাইলাম আর পিঠা খাইলাম।
ও ঠিক আছে, ভেরি গুড। আসলে খুবই ভালো লাগতেছে, সবাই খুবই সুন্দরভাবে আমরা ঈদ উদযাপন করো। সবাইকে একটু দেখাও পুরো এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখেন, আসলে অনেক মানুষ সমাহিত হইতেছে একসাথে, খুবই ভালো লাগে। তো সবাই অবশ্যই এই সুন্দর উপভোগ করার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Okay, stop.